জমির ওইদিকে দিয়ে ভ্যান নিয়ে আর ওই পাশে বাস নিয়ে তাড়াতাড়ি চলে আসুন।
তাহলে এই পাটটা খুলে দিন, এই পাটটা দিন, এই পাটটা দিন, এই পাটটা দিন, এই লাইট এ পাড়ান, এই লাইট এ পাড়ান, দেখি দেখি
একটুখানি দেন না, 10 সেকেন্ড দেন না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই কোনাটায় যান, ওই কোনাটা থেকে উঠবে।
দেখি চলেন।
এই নিচু
সাইডটা দাও, সাইডটা দিন, সাইডটা দিন আমাদের।
পরেশবাবু ছেড়ে দিন।
দাঁড়ান দাঁড়ান
এই দয়াল বাবু,
দাঁড়ান দাঁড়ান, আরে দাদা দাঁড়ান।
এটাকে আপনি কিভাবে দেখছেন? কারণ পরপর দুটো বাঘ কয়েক সপ্তাহের ব্যবধানে ধরা পড়লো।
কনফ্লিক্ট একটু আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের রেসপন্সও আপনি দেখবেন কি কোনো সময়ই আমাদের টিম কোনো সময়ই সময়টা নষ্ট হয় না। যখনই কোনো, দেখুন, ওয়াইল্ড অ্যানিমাল আর মানুষ এখানে as far as Sundarbans is concern, এই সিচুয়েশনের মধ্যেই আমরা সবাই থাকি। এখানকার যে লোকাল লোক আছে ওরাও জানে কি বাঘও থাকবে, আমরাও থাকবো। তো সেই যে কো এক্সিস্টেন্সটা রয়েছে, সেই কো এক্সিস্টেন্সের মধ্যে কোনো কোনো সময় এরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে যায়। কেন বাঘের সংখ্যাও অনেকটা বেড়েছে অ্যান্ড মানুষের সংখ্যা বাড়ছে, তার জন্য ইন্টারাকশনও একটু বেশি হচ্ছে বিটুইন হিউম্যান অ্যান্ড টাইগার। তো কিন্তু যখনই এরকম কোনো সিচুয়েশনটা অ্যারাইজ করছে, তার সঙ্গে সঙ্গে যে র্যাপিড আমাদের যে রেসপন্সটা থাকে, আমাদের যে টিম যে ফিল্ডে দাঁড়িয়ে থাকে, ওরা ইমিডিয়েটলি আমরা যে আছে রেস্কিউ করে অ্যানিমালটাকেও আমরা সুস্থভাবে আমরা জঙ্গলে ফেরত দিয়ে আসি। অ্যান্ড তার সঙ্গে সঙ্গে যে গ্রামের লোক আছে ওনাদেরকেও আমরা প্রোটেক্ট করতে পারছি। অ্যাজ টিল now যতই আমাদের ইনসিডেন্সেসটা রয়েছে, আমরা একটু আমাদের টিম খুব ভালোভাবেই কাজ করে অ্যানিমালটাকেও রেস্কিউ করেছে, গ্রামটাকেও প্রোটেকশনটা দিতে।
ভ্যান নিয়ে আর ওই পাশে বাস নিয়ে তাড়াতাড়ি চলে আসুন।
তাহলে এই পাটটা খুলে দিন, এই পাটটা দিন, এই পাটটা দিন, এই পাটটা দিন, এই লাইট এ পাড়ান, এই লাইট এ পাড়ান, দেখি
একটুখানি দেন না, 10 সেকেন্ড দেন না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই কোনাটায়
দেখি
এই
সাইডটা দাও, সাইডটা দিন, সাইডটা দিন আমাদের।
পরেশবাবু ছেড়ে দিন।
দাঁড়ান দাঁড়ান
এই দয়াল বাবু,
দাঁড়ান দাঁড়ান, আরে দাদা দাঁড়ান।
না।
সহজেই অনুমান করা যায়।